ম্যাও পুষি ভাত খায়।
বেড়াল মাছ ভাত খায় বুঝলি।
ম্যাও পুষিও ভাত খায়।
আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাও, ভালো করে চেবাও, গিলে গিলে খাবে না।
বড়া বড়াটা খাবো।
আস্তে আস্তে খাও।
স্যার আর আসবে না।
দুটো ভাতের নাড়ু, একটা বড়া।
স্যার আর আসতে পারবে না বলো।
তোমায় জানতে হবে না, তুমি নিজের কাজগুলো করো। খেয়ে উঠে সোজা পড়তে বসবে। কাল পড়া দেবো বলে কাল দাওনি, পরশুদিন বলেছিলে কাল দেবে। আজ যদি পড়া না পাই না, দেখবি কি করব।
এই কচি, ওই কচি, ওই কচি, খেলবি আমার কচি দাদা খেলবে না, পড়া হয়নি।
কচি দাদা, কচি খেলবি না?
কচি দাদার পড়া শেষ হয়নি, ও খেলতে পারবে না, ওর খেলা বারণ। ঠিক আছে আমরাই খেলবো। চ চ।
উবু দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই
ছ, তুই জোর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও কচির মা, কি গো, তোমাকে তো দেখতেই পাই না, এখন তো একদম বেরো না গো। এ তুই কোথায় যাচ্ছিস? তোর পড়া বাকি আছে তো এখনো।
করে দিয়েছি। কচি এসছে।
আর বলো না, দেখছো তো এই ছেলে কিচ্ছু পড়াশোনা করে না।
কচি, কচিও খেলবে। ওই কচিও খেলবে। এই কচি, চ।
বিকেলবেলা করে যে একটু বেরোবো, সে পা টুটে গেছে এই ছেলের জন্য।
দাঁড়া আমরা খেলবো, চ খেলবো একসাথে।
কিচ্ছুতেই পড়াশোনা করে না, যতক্ষণ সামনে বসে আছি ততক্ষণ পড়ছে। আজ তোর পিঠের ছাল চামড়া তুলে দেবো দেখ। প্রত্যেক দিন পড়া অর্ধেক করে রেখে কাল করে দেবো, কাল করে দেবো, এই কাল কাল করে সারা সপ্তাহ ধরে বসে আছে এই কাজটা নিয়ে।
করবো না, আমি করে দেবো, করে দেবো,
হ্যাঁ কি ভেবেছিস রে? হ্যাঁ হ্যাঁ কি ভেবেছিস?
করে দেবো, করে দেবো, করে দেবো, এখনই বসে করে দেবো, আর আর এরকম করবো না, করে দেবো, সব পড়া করে দেবো।
হ্যাঁ বাঁদর ছেলে, এক পড়া তোমার কতবার করতে হয়? হ্যাঁ আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, পিঠ ফাটাবো আজকে। দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা,
দাঁড়া। বেশি বাঁদর হয়েছো তুমি, হ্যাঁ বেশি সাহস বেড়ে গেছে। প্রত্যেকদিন পড়া দিচ্ছি, অর্ধেক পড়া করে অর্ধেক পড়া করছে না,
না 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 না, বেরোলেই তুমি মারবে,
দাদা পড়াটা করে দে, করে দে,
কাল করে দেবো কাল করে দেবো,
পড়ে
মা রেগে
এই করে করে
দেবো, পড়ে দেবো,
গেছে,
এত দিন ধরে
আর আর এরকম করবো না,
করে দেবে,
পড়াটা নিয়ে বসে
আর আর
ও পড়া করে দেবে,
আছে, সামনে
দুষ্টুমি করবো না,
ও বৌমাও পড়া করে
পরীক্ষা।
আমি সব পড়া করে
দেবে,
বেরিয়ে আয়, বাইরে
দেবো, করে দেবো,
করে দেবে।
বেরিয়ে আয়, এক্ষুনি গিয়ে বসে পড়া তৈরি করবি, এই লাস্ট ওয়ার্নিং দিলাম।
এবার মতো ছেড়ে দাও।
হ্যাঁ গো, স্যারের বাড়ি গেলে? কথা হলো ওনার সাথে?
হুম, আমি তো ওই ওনাদের পাড়া দিয়েই ঘুরে এলাম, দেখা হয়েছে। ওনার বাড়ির লোকের সঙ্গেও কথা হলো।
কি বলছেন, আসতে পারবেন?
উনি তো বিছানা থেকে উঠতেই পারছেন না।
হ্যাঁ।
হাই প্রেশারের রুগী প্রেশার লো হয়ে বসে আছে। আমার সামনেই তো একবার ভিড়মি খেয়ে গেলেন দেখলাম।
বাবা, সে কি গো, এত অসুস্থ হয়ে পড়লেন? কি সমস্যা হলো বলো তো?
আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে।
ছেলেটার সামনে পরীক্ষা, এত চঞ্চল।